করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, এগুলো যদি আমরা সাকসেসফুলি করতে পারি, ব্যবসার এটা লাভটা আরো অনেক বেশি। এবং যে কথাগুলো আমার মনে ধরলো, কথাগুলো তেতো ছিল, তার কারণ কি, এই কথাগুলো আমাকে আগে কেউ এত ডিপে যায় ধরায় দেয় নাই, এই জন্য আমার বোধোদয় হয় নাই। সো এই কারণে আপনাদের জন্য রিকোয়েস্ট হলো, আপনারা ডিপে যান, নাম্বারস গুলো দেখেন, কি বলতেছে সেটা বুঝেন। যেমন যে কোনো ফাউন্ডার যারা আপনারা আছেন, উদ্যোক্তা আছেন, আপনাদের সোশ্যাল মিডিয়া কি আপনারা নিজেরা দেখেন না কারো সাপোর্ট নেন? কারা কারা নিজেরা দেখেন হাত তুলি। আচ্ছা, এবার হাত নামাই। কারা কারা সাপোর্ট নেন? আচ্ছা, কম সাপোর্ট নেন। তো মেজরিটি যেহেতু নিজেরা দেখতেছেন, আরেকটা লাস্ট কনসেপ্ট আপনাদেরকে শিখাই দিই, এটাকে বলে হলো ভিওসি। ভিওসির কথা কখনো শুনেছেন? ভিওসি মানে হলো voice of the customers. Voice of the customers. তো আপনার কাস্টমাররা আপনার সাথে অনেক জায়গায় ইন্টারাক্ট করে না? আপনার মেবি একটা ফোন নাম্বার আছে, ফোনে কল দেয়, রাইট? আপনার মেবি হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কল দিয়ে অর্ডার করে, মেসেঞ্জারে দেয়, কমেন্টে দেয়, অনেক জায়গায় দেয় না? তো চিন্তা করেন, আপনার অনেক অডিয়েন্স আছে, অনেকগুলো টাচ পয়েন্টের থ্রুতে কিন্তু আপনার সাথে কানেক্ট করতেছে, করতেছে না? এবং অনেকগুলো টাচ পয়েন্টে আপনার সাথে এক একজন এক এক ভাবে কথা বলতেছে। এই কথাগুলোর যদি